নমস্কার, আমি আজকের আপনাদের আলু বড়ি তেলাপিয়া মাছের ঝোল করে দেখাবো। আলু বড়ি তেলাপিয়া মাছের ঝোল করতে গেলে লাগবে আপনার, সবার প্রথম আপনার লাগবে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আমি বড় বড় এনে আমি ধুয়ে ভেজে রেখে দিয়েছি। তেলাপিয়া মাছ ভেজে রেখে দিয়েছি। আর লাগবে আপনার বড়ি। বড়িটাও আমি, এটা হচ্ছে আপনার বিড়ির ডাল, বিউলির ডাল আর চাল কুমড়োর বড়ি, এটা আমি নিজেই দিয়েছি, এটাও আমি শুকিয়ে ভেজে রেখে দিয়েছি। আচ্ছা, লাগবে আপনার আলু, আর লাগবে আপনার পেঁয়াজ কোচানো, লঙ্কা কোচানো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু পাঁচ ফোড়ন লাগবে, একটু জিরা, ধনিয়া আর গোলমরিচ আমি শিলে পিষে রেখে দিয়েছি। এটা বাটা মশলা, ধনে জিরা বাটা। আর আপনার লাগবে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি সামান্য দেবো, শুধু একটু রং হওয়ার জন্য, দেখতেও ভালো লাগে, খেতেও একটু ভালো হয়। আপনারা যদি কাঁচা লঙ্কার তরকারি খান তাহলে কাঁচা লঙ্কাই দেবেন, শুকনো লঙ্কা দেবেন না। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর দেবো আপনি আপনার সর্ষের তেল। আমি মাছ আর বড়ি ভেজে রেখে দিয়েছি। এবার আমি কড়াই সর্ষের তেল দেব। আমি সামান্য হলুদ দেব। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আলুটার রং ধরবে। তেলের উপরে একটু হলুদ দিলে আলুটার রং ধরার জন্য আমি হলুদ দেবো। দেওয়ার সাথে সাথে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি আলুটা এখন ভাজা হচ্ছে, আর আমি কি করব, এই হলুদ একটু জল দিয়ে গুলে রাখবো, বাটা মশলার মতো করবো। হলুদ আর লবণ দুটো একসাথে মিক্স করে আমি বাটা মশলার মতো করে নেব। আলুটা একটু দাগ দাগ করে ভাজবো আমি।
আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু লাল লাল মতো হয়েছে। আমি এবার এতে পেঁয়াজটা দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর আলু নিয়েছি আমি তিনটে, মিডিয়াম সাইজের তিনখানা আলু নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি আমি বড় একটা। এতে আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কা আমি পাঁচ পাঁচখানা লঙ্কা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম। আমি এবার হলুদ আর নুনটা গুলে রেখেছি, লবণ আর হলুদের নুন গোলাটা দিয়ে দেবো। এটা বাটা মশলার মতো করে নিয়েছি, এটা দিয়ে আমি একটু কষবো। মাছ মাংস আমরা একটু হলুদ বেশি খাই, আপনারা পারলে একটু কম করে দেবেন। আমরা মাছ মাংস একটু হলুদ বেশি খাই। আমি এটা একটু কষতে থাকবো, পেঁয়াজটা নরম হয়ে আসবে, তারপর আমি জলটা দেবো। এখন একটু ভাজা ভাজা করব। খুব ইজি রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগবে, আপনারা করবেন। তেলাপিয়া মাছ, আলু, বড়ি, পেঁয়াজ ঝাল মতো, মানে ঝোল মতনই করবেন, ভালো লাগবে। ভাত দিয়ে খেতে খুব ভালো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি ফ্লাক্সে, আমি গরম জল দেব। গরম জল দিলে তরকারি খেতে খুব টেস্ট হয় আর তাড়াতাড়ি ফুটেও যায় ঝোলটা। আমি ঝোলটা একটু ঢাকা দিয়ে দেবো, ফোটা অবধি আমি ঢাকা দেবো, যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি ঢাকা দেবো। ফুটে উঠলে তখন আমি বড়ি আর মাছ দেবো। একটু দু মিনিট মতো ঢাকা দিব দেবো। আমার দু মিনিট হয়ে গেছে, তরকারিটাও ফুটে গেছে। আমি এবার বড়িগুলো দিয়ে দেবো, বড়ি বড়িগুলো দিয়ে দেবো, মাছগুলো আমি দিয়ে দেবো, তেলাপিয়া মাছগুলো আমি দিয়ে দেবো।
আমি আবার ঢাকা দিয়ে দেবো। মাছ আর বড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার হয়ে গেছে, মাছগুলো ফুটে উঠেছে। আমি মাছগুলো একটু একটু উল্টে দেবো, ঝোলের মধ্যে একটু উল্টে দেবো। তরকারিটা টেস্ট হবে মাছগুলো একটু ফুটলে ঝোলের মধ্যে, ওই জন্য আমি একটু মাছগুলো উল্টে দেবো। আমি আবার এক মিনিট মতো আমি আবার ঢাকা দিয়ে রাখবো, এক মিনিট, বেশিক্ষণ না, এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। বেশিক্ষণ লাগে না, খুব ইজি রান্না, খুব ভালো লাগবে, আপনারাও বানাবেন। তেলাপিয়া মাছ বড়ির ঝোল খুব ভালো লাগে। বাঙালির মাছ মানে খুব ভালো একটা রেসিপি, মাছের ঝোল ভাত বাঙালির হচ্ছে সবচেয়ে প্রিয় রেসিপি। আপনারাও বানাবেন এইভাবে, ভালো লাগবে। এবার এক মিনিট হয়ে গেছে, আর তরকারিটা ফুটে গেছে। আমি এবার তরকারিটাকে নামাবো, তরকারিটাকে নামাবো। আমি একটু ফোড়নের জন্য আমি এবার কড়ায় একটু তেল দেবো। এবার পাঁচ ফোড়নটা আমি দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ফুটে গেছে। আমি এবার আমি তখন টমেটোটা বলতে ভুলে গেছি, টমেটোও দিতে হবে একটা, আলু পেঁয়াজ বড়ি মাছের ঝোলে টমেটো দিতে হবে। দিয়ে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে আমি তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। প্রথমে আমি ঝোলটা দেবো, ঝোলটা ফুটে উঠলে তবে আমি মাছের ঝোলটা দিয়ে দেবো। মাছগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দেবো এখানে, নাহলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। মাছগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দেবো মাছের ঝোলে। তারপর আমি ওপর থেকে তরকারিটা ঢেলে দেবো।
এবার আমি চাপা দিয়ে দেবো। এটা আমি বেশিক্ষণ চাপা দেবো না, ওই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো চাপা দেবো। ওইটা ফুটে ওঠা অবধি আমি চাপা দিয়ে রাখবো। যেহেতু ফোড়ন দিয়েছি, ফোড়নের গন্ধটা চলে যাবে, ওই জন্য আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে আমার তিরিশ চল্লিশ সেকেন্ড, আমার তরকারিটাও হয়ে গেছে। এবার আমি নামাবো। হয়ে গেছে আমার, হয়ে গেছে আমার আলু বড়ি তেলাপিয়া মাছের ঝোল। আপনারাও বানাবেন, কেমন করে বানালাম আপনারা দেখেছেন, ওইভাবেই বানাবেন, খুব ভালো লাগবে। আর তেলাপিয়া মাছের ঝোল, তেলাপিয়া মাছ খেতে খুব টেস্টফুল। আর আপনারা এইভাবে বানাবেন। আর আপনারা এই ভিডিওটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর কেমন হলো জানাবেন আমাকে। আর এই ভিডিওটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।